আচমকাই বন্ধ হয়ে গেল জগদ্দলের অকল্যান্ড জুট মিল। মূলত বেশ কিছু দুষ্কৃতী মিলে এক আধিকারিক শঙ্কর দেবনাথকে বেধড়ক মারধর করে। এই মুহূর্তে সে হাসপাতালে চিকিৎসাধীন। আর এই ঘটনায় নোটিশ ঝুলিয়ে মিলটি বন্ধ করে দেয় মিল কর্তৃপক্ষ। ফলে কাজ হারালো 4000 শ্রমিক। বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, ভাটপাড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনিতা সিং এর ছেলে নমিত সিং তোলা হিসেবে 4 লক্ষ টাকা দাবি করে কর্তৃপক্ষের কাছে, সেটি দিতে অস্বীকার করে। এরপরেই মিলের আধিকারিককে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বহিরাগত দুষ্কৃতীদের মারধর হয়েছে, এ বিষয়ে প্রশাসনের কাছে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে।
मिल बंद है?
मेरा भी ड्यूटी था, मिल में गए थे, मिल बंद है।
हाँ, कितने बजे गए थे?
हम 11 बजे गए थे।
11 बजे। कौन मिल में गए थे?
Auckland jute mill, Auckland jute mill.
Auckland jute mill. क्यों मिल कौन कौन तुमको बोला है कि मिल बंद है?
ये नहीं मालूम है हमको। हमको देखा भीड़ है, क्या करेगा, हमें घूम चला है भीड़ था।
मारामारी हुआ है?
हम नहीं मालूम, ऐसे बारे में नहीं जानता है।
आप कौन डिपार्टमेंट में काम करते हैं?
स्प्रिंग में।
स्प्रिंग में कौन मिल में?
Auckland jute mill.
क्या चाहते हैं?
हमको नहीं मालूम, हमको हम तो बाहर खाता, हम तो बाहर खाता है, हम कुछ नहीं बोल सकते हैं हमसे।
क्या चाहते हैं आप? नहीं नहीं, कितना आदमी काम करता है यहाँ पर?
इतना ही, इतना गिनती का देता है, जब मालिक है बगल में बैठते हैं।
5,000 कम से कम। आपका नाम?
सूरज।
सूरज क्या?
राजभर।
কি দাদা, মিল বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কি হয়েছে দাদা? চলছে না? হ্যাঁ, কেন? কি ঝামেলা?
কার সাথে ঝামেলা হলো?
মানে বন্ধ হলো
আছে যে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আছে, ওই সিপিএম করতো, তখন রেপ কেসে আসামি হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তাকে পুলিশ দিয়ে তাড়া করে তারপরে তৃণমূলে জয়েন করো, এখন রাজ্যসভা মেম্বার। তারপরে এই জেলাতে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা শুধু ইন্ডাস্ট্রি জুট মিলের মধ্যে কত জায়গা কন্ট্রাক্টই করবে এই নিয়ে এখন লড়াই চলছে নিজেদের মধ্যে। অকল্যান্ডে ঘটনা আপনি জানেন, এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্যে এখানকার যে এমএলএ আছে ওইসব ওকে দায়িত্ব দিয়েছে। আর নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না। ছিটকে মস্তান, মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কীভাবে পালাচ্ছিল তখন, কি মস্তানরা। তো ওইসব ব্যাপার না, ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে। পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে, বোম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, আর পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখছে কি ওর কাছে পিস্তল আছে, কোক করেছে, গুলি চালিয়েছে, সে কেস করেছে, তাকে অ্যারেস্ট করে। তো ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে 1 ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে। মানে ওখানে তাণ্ডব চলছে মিলের মধ্যে, তাণ্ডব করে শুধু আমাকে ওকে নাকি এমএলএ বলেছে 40,000 টাকা পাবে তুমি মাসে, ও বলছে আমি 4 লাখ টাকা নিচে নেব না।
কে বলছে?
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, ও মারধর করেছে, 4 লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে। আর এমএলএ বলছে 40,000 টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই 40,000 আর 4 লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করেছে।
বিষয়টা হচ্ছে, আজকে সকাল 5:30টা নাগাদ যখন এ শিফটে লোক ডিউটি করতে যায়, ওই সময় কিছু অ্যান্টি সোশ্যাল লোক মিলে ঢুকেছে। যে শঙ্কর তরফদার বলে একজন স্টাফ, তার ঘরের স্টাফ, ওনাকে মারধর করা হয়েছে। সে ভিডিও ফুটেজে একজন দেখাচ্ছিল কি এইসব হচ্ছে। এটা তো খুবই নিন্দনীয় ঘটনা। এই ঘটনাকে আমরা কোনোদিনও প্রশ্রয় দিই না, আমার পার্টি কোনোদিন দেয় না। এটা কিছু অ্যান্টি সোশ্যাল, সেটা পুলিশ খতিয়ে দেখছে কে আছে, কি আছে, কোথায় থেকে এসছে, সেগুলো পুলিশকে আমরা জানিয়েছি। মিল কর্তৃপক্ষ, কোম্পানি জানিয়েছে, লিখিত অভিযোগ দিয়েছে, জানিয়েছে। আমাদের এমএলএ সাহেব সোমনাথ শ্যাম এমএলএ সাহেবকেও জানিয়েছে, উনিও দেখছেন ব্যাপারটা, কে আছে কি আছে সেটা খতিয়ে দেখা হচ্ছে।
এই অ্যান্টি সোশ্যালরা কি করতে ঢুকেছিল মিলের মধ্যে? মারধর করলো কেন?
এই অ্যান্টি সোশ্যালের তো মানে বলবো কি, এখানে আমাদের একজন প্রাক্তন সাংসদ আছেন, ওনার তো খেয়ে দেয়ে কাজ নেই, কিছু অ্যান্টি সোশ্যাল লোককে উনি রেখেছেন, যে মজদুর ভবন, মেঘনা মিল, এইসব জায়গায় রেখেছেন। কিছু কিছু নিজে বরদস্ত বজায় রাখার জন্য। কিছু তো বলে নেই, ভাটপাড়াতে বলুন বা ব্যারাকপুরে কিছু নেই। ওনার একজন ছেলে আছেন পবন সিং, সে তো আজ পর্যন্ত ওনাকে, যতদিন জিতেছেন আজ পর্যন্ত ভাটপাড়া কোনোদিন দেখা যায় না।
অর্জুন সিং এর অভিযোগ যে তোলাবাজি করতে গেছিল কিছু, এবং কাউন্সিলর ছেলের বিরুদ্ধে অভিযোগ।
18 নম্বরের কাউন্সিলরের ছেলে অমিত
এটা তো সারা জীবন উনার অভিযোগ থাকবে। উনার ভাই, উনার যে আমাদের কাউন্সিলর 18 নম্বর, তার হাজবেন্ডকে উনি মেরে দিলেন, সে পুরো ব্যারাকপুরের লোকের জানে। তো উনার শুরু থেকে একটাই অভিযোগ, উনার ছেলে কিভাবে ভালো থাকছে, ভালো পার্টি করছে, ভালো টিএমসি করছে, উনাকে কিভাবে ফাঁসাই, কিভাবে অভিযোগ দিয়ে, কিছু অভিযোগ তো পাওয়া যাবে না, কিছু তো প্রুফ আছে না, ঠিক আছে, কিন্তু এইসব দিয়ে উনাকে কখনো ইডি ডাকছেন, কোনো সিআইডি, সিবিআই ডাকছেন, কোথাও বলছে বম রেখে দিচ্ছে, কোথাও এইসব নানা অভিযোগ নিয়ে উনার প্রশ্ন হয়ে যাচ্ছে।
শঙ্কর দেবনাথ একজন আহত হয়েছে, ওনার অবস্থা কি এখন?
এখন অবস্থা উনি হসপিটালে আছেন।
কে আছে হাসপাতালের নাম?
হসপিটালে সে কোনো সরকারি, সরি, বেসরকারি হসপিটালে আছেন, আমি নাম বলতে পারছি না। মিল কর্তৃপক্ষ শঙ্কর দেবনাথ, উনি তার ঘরের একজন স্টাফ।
শঙ্কর দেবনাথ।
মিলে কত শ্রমিক কাজ করে?
মিলে 4000 প্রায় শ্রমিক কাজ করে।
এই কি সমাধান সূত্র কি? যে মিলটা তো বন্ধ হয়ে গেল, শ্রমিকরা অসুবিধা পড়লো, খোলার ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছে?
না, খোলার ব্যাপারে বা আমরা খতিয়ে, আমার প্রশাসন খতিয়ে দেখছে, আমার এমএলএ সাহেব সঙ্গে কোম্পানি কর্তৃপক্ষের কথা হয়েছে, এটা একজন কমপ্লেনও দিয়েছেন। কোম্পানি বলছেন কি ভাই এইসব তো ঠিক নেই, এই যা হচ্ছে এইসবগুলো ঠিক নেই। একটা 4000 মজদুর, তাহলে তো আর 4000 মজদুরের একটা রুজি রুটির ব্যাপার আছে। তাও আমরা চাপ দিয়েছি, পুলিশ প্রশাসন উপরেও চাপ দিয়েছি কি ভাই এটা বরদাস্ত করা যাবে না, যে আছে, চার লোক আছে, ঠিক আছে, তাকে ধরে ভাই শাস্তি দেওয়া হোক। আর মিল ম্যানেজমেন্টকে বলেছি কি আমরা এই ব্যাপারগুলো দেখছি, যেহেতু আগে না ঘটনা হোক। আর মিল যেহেতু 4000 মজদুর আছে, 4000 মজদুরের ভাই এটা ভাটপাড়া হলো jute mill, jute belt area, ঠিক আছে, এই এরিয়া একদিন মজদুর কামাবে না, এক তো খেতে পারবে, এই অবস্থা এখানে আছে। তাই জন্য আমরা বলেছি মিল কর্তৃপক্ষকে কি ভাই যত শিগগিরই হোক মিলটাকে চালু করার।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার পান্ডে, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।